বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা শাখার উদ্যোগে বৃহস্পতিবার ভেড়ামারা মডেল মসজিদ মিলনায়তনে বিশিষ্টজনদের সামনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভেড়ামারা উপজেলা শাখার আমির জালাল উদ্দিনের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আগামী নির্বাচনে ভেড়ামারা মিরপুর আসনের সংসদ সদস্য প্রার্থী, মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ আব্দুল গফুর। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও ভায়ানামারা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম। বিশেষ অতিথি ছিলেন ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, ভেড়ামারা থানার অফিসার ইনচার্জ শেখ শহীদুল ইসলাম ও বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর নুরুল আমিন জসিম। ইফতার মাহফিলে ভেড়ামারা উপজেলা জামায়াতে ইসলামী ও ইসলামিক ছাত্র শিবিরের নেতাকর্মী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আব্দুল গফুর বলেন, আল্লাহ এই রমজান মাসে কুরআন নাজিল করেছেন, এই কারণে এই মাসের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কোরআনের একটি আয়াতের মাধ্যমে সিয়াম ফরজ করা হয়েছে। উক্ত আয়াতের মাধ্যমে আমাদের সংযমের শিক্ষা দেওয়া হয়েছে।